এ কারণে তো বললি আমি বিষ খাবো, গলায় দড়ি দিব, আমি মরে যাবো, তারপরেও কখনো কাউকে টাকা ধার দিব না। কখনো কাউকে টাকা ধার দিলে সেই টাকা পাওয়া যায় না।
বন্ধু, এক সপ্তাহে তোমার খোঁজ খবর নাই, তো ওই দিন যে গার্লফ্রেন্ডের জন্মদিন বলে পাঁচ হাজার টাকা নিয়ে গেলে দিবে না নাকি?
টাকা ধার নিলে আবার দেওয়া লাগে নাকি? বন্ধু দেবো, বন্ধু দেবো। গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক আমি ব্যস্ত পড়ে গেছিলাম, বার্থডেটা পার করলাম, কিন্তু গার্লফ্রেন্ড বলছে যে কিছু খড়ি ওর হচ্ছে বাসায় লাগবে, তা তুমি চাইলে খড়ি ভেঙে দাও, খড়ি ভেঙে দিলে আমি সম্পূর্ণ টাকা এক টাকা সুদ দিয়ে তোমাকে টাকা দিয়ে দেবো।
কি বলো, তোমার টাকা দিতে আর টাকা লাগার জন্য খড়িও পাড়ি দেওয়া লাগবে?
এখন যদি খড়ি ভেঙে দিস তাহলে টাকা দিব বন্ধু, না হলে দেবো না।
আর তো কিছু করার নাই, পাঁচ হাজার টাকা ভাঙিয়ে দি।
বন্ধু এই গাছে খড়ি বেশি, এই গাছে ওঠ।
এখানে ওঠা লাগবে, নিচ থেকে সরে যাও, নাহলে মাথার উপর খড়ি ফেলা দিব নি।
এই পাশেরটা ভাঙ, পাশেরটা ভাঙ, পাশেরটা ভাঙ, এই পাশে, পিছনে, পিছনে বড় খড়ি।
দে বন্ধু, টাকা পয়সার অভাব পড়ছে না, তুই গাছে কেন? গাছে কি করে?
ও নামি, এই যে নামি বলতেছি।
কিরে বন্ধু, তোর কি বাবার টাকা পয়সার অভাব পড়ছে, তুই গাছেতে খড়ি ভাঙছিস?
বন্ধু এই খড়ি তো হবে না বন্ধু, আরো খড়ি ভাঙা লাগবে।
ও আচ্ছা, আরো ভাঙতেছি। আর বিষয়টা হচ্ছে,
থামে কথা বলিস না, বলিস না।
আরে না, এই কথাটা বলি সবাই জানতে পারো। তাহলে বন্ধু, তাহলে শোন তুই।
হ্যাঁ
এ বন্ধু ফারাজ বাড়ি আসো নাকি? ও বন্ধু ফারাজ।
ওই কেডা গো, থামো, আসতেছি, দুই মিনিট থামো। হ্যাঁ বন্ধু, কি হয়েছে তোর? কি লাই ডাকছিস?
বন্ধু আমার গার্লফ্রেন্ডের হচ্ছে সামনে হচ্ছে আগামীকাল বার্থডে, বন্ধু আমার কিছু টাকা ধার লাগবে।
তোকে তো টাকা দিলে টাকা পাওয়া যায় না, তোকে টাকা দেওয়া যাবে না।
বন্ধু দে বন্ধু, আমি হচ্ছে কিছুদিন পরে কাজ কাম করে তোকে দিয়ে দেবো।
না, তোকে এর আগের বার টাকা দিচ্ছিলাম, তোর দিয়ে টাকা কোনো পাইনি।
বন্ধু এবার দিবাই, বন্ধু এবার দিবাই, টাকা দেবো,
এই তোরা কি হয়েছে রে এখানে? কিসে আরো গ্যাঞ্জাম করছিস?
তো বিষয় হচ্ছে কি, আমার বন্ধু আছে, ওর গার্লফ্রেন্ডের জন্মদিন, তো বলে ইমার্জেন্সি টাকা লাগবে। এর আগে টাকা দিচ্ছিলাম, এখনো পায়, এখনো দেয়নি।
এবার দিয়ে দেবো চাচা, এবার টাকা দিয়ে দেবো। আমি বলতে কাজ কাম করে
আচ্ছা আচ্ছা, এবারের মতো দে, এবার হচ্ছে সব টাকা একবারে দিয়ে দিও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ একবারে দিয়ে দেবো।
আচ্ছা, কত টাকা দিবা?
এই আমার কাছে বলতো, তুই দিয়ে দে টাকা দে।
এই পাঁচ হাজার টাকা।
ও গিন্নি, বাড়িতে আসো নাকি? দশ থেকে পাঁচ হাজার টাকা বের করে নিয়ে আসো তো। চলো না।
বন্ধু, সবই তো শুনলাম, এই কারণে তো বলি আমি বিষ খাবো, গলায় দড়ি দিব, আমি মরে যাব, তারপরেও কখনো কাউকে টাকা ধার দিব না। কখনো কাউকে টাকা দিলে সেই টাকা পাওয়া যায় না।
এ কি সব গল্প বলো, খড়ি আরো ভাঙা লাগবে।
তোমার টাকা আমার লাগবে না, তাও আমি খড়ি ভাঙবো না। তোমার না লিবো না, তোমার খড়ি নিয়ে তুমি পড়ে থাকো, তাও লিবো না, তাও আমি খড়ি ভাঙবো না।
এই পাঁচ হাজার টাকা তুমি নিবা না? পাঁচ হাজার টাকা নিবা না?
আমি এটাই তো চেয়েছিলাম, কাউকে টাকা ধার দিলে টাকা দেবো ভাবছিস, আমি তোকে কখনো টাকা দিতাম না।
শালা, টাকাও দিলাম আবার খড়িও পাড়া নিল, তাও আবার টাকা পেলাম না।
বন্ধু বন্ধু বন্ধু, আমাকে প্লিজ বাসা, আমাকে কিছু টাকা ধার দে।
কি হয়েছে?
আমার ভাই আমার
এমনি একজনের পাঁচ হাজার টাকা দিয়ে আমি ফাঁসি দিয়ে আবার তোর টাকা দিব? আমার কাছে টাকা পয়সা নাই,
আমার ভাই অসুস্থ, আমার ভাই,
আমার কাছে তাও টাকা নাই,
প্লিজ বন্ধু আমাকে বাঁচা।
আমার কাছে টাকাই নাই। আমি জীবনে আবার টাকা কাউকে ধার দিব না, আমি মরে যাব তাও তবু কাউকে টাকা ধার দিব না।
কেন, কি হয়েছে?
এ কি হয়েছে তোদের?
দুজনের নাকি এখানে কি কি সমস্যা তোদের?
ওই যে চাচা, ওই দিন আপনার সামনে যে একজনকে আমার বন্ধু টাকা দিলাম না, এখন পর্যন্ত টাকা আমাকে দেয়নি।
হ্যাঁ, কি এই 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 ও আমাকে কথা দিল না, এই কাজ কেন করছো?
অবশেষে আমাকে অবশেষে আমাকে খড়ি পাড়ায় লিছে।
তোর বন্ধুর বাসা এদিকে না?
হ্যাঁ, এখান থেকে আসতে মিনিমাম এক কিলোর মতন।
কত দূর এখান থেকে? আচ্ছা, আমি তোকে একটা লোক ঠিক করে দিচ্ছি, তুই আজকে যাবি, টাকা যদি না দেয় তারপর আমি আছি।
হ্যাঁ দেন তো চাচা, আর ওর একদিন বা আমার একদিন। হুম। আচ্ছা, তো আপনি লোকের নাম্বারটা দিয়েছেন,
আয় তুই আয়। আর এই এর কি সমস্যা?
এও টাকা ধার নিতে আইছে, এর ভাই বলে হবে না।
কোনো টাকা ধার হবে না। এর বন্ধু একবার ঠকাইছে কে, আমার কথা শুনে ঠকছে, এবার আর টাকা আমিও বলবো না, ও যদি এখন দেয় ও দিবে।
আমার কাছে টাকা পয়সা নাই, আমি মাপ চাই ভাই।
এই জন্যই বলে দোষ করে একজন আর ভোগ করে দশজন। একটা টাইগারের মস্তানের কাছে নিয়ে যাচ্ছি, ওর কাছে এইসব হরিণ টরিণ কিছুই মানে না। এই টাইগার,
আমাকে টাইগার বলবেন না, টাইগারের বাচ্চা বলবেন।
এই শোন, তুই যদি এই কাজটা করতে পারিস তোকে দশ টাকা দেওয়া হবে।
আমাকে দশ টাকা লাগবো না, এক টাকা হলে কাজ হয়ে যাবে।
আচ্ছা, তোকে এক টাকাই দেওয়া হবে, তুই উঠ, এর সাথে এখনই যা, আর না মেরে তুই আজকে আসবি না।
আচ্ছা,
তাহলে ওই যে আমার বন্ধু, বুঝতে পারছেন?
হ্যাঁ, আনতে যান, কাজ হয়ে যাবে।
আমাকে বাঘ নয়, বাঘের বাচ্চা বলে, বাঘের বাচ্চা। বাঘ নয়, বাঘের বাচ্চা।
জান তুমি কেন আমাকে আমার সাথে ব্রেকআপ করতে চাও? জান তোমাকে কত কি দিয়েছি জান, লোকের থেকে টাকা ধার করে, বন্ধুর থেকে টাকা ধার করে কত টাকা তোমাকে দিয়েছি, কত কি দিয়েছি, তুমি কেন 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 তুমি ব্রেকআপ করতে চাচ্ছ জান? তোমাকে চাওয়াই আমার ছিল যদি ভুল, সে ভুলের মাসুল আমি দিতে চাই। রাখবো না, বডি রাখবো না,
দাম নে।
বাঘের বাচ্চা তুই, তুই আমাকে মারলে।